দিন যায়, সময় গড়ায়, বছর পেরিয়ে আসে নতুন বছর। প্রতিদিন মে দিবস আসলেই প্রতি বছর সিম্পোজিয়াম, সভা, সেমিনার কিংবা রাজপথ থেকে শহর মফস্বল প্রত্যেকটি জায়গায় শ্রমিকের জন্য, শ্রমিকের দাবি আদায়ের জন্য আমরা সকলেই সোচ্চার হয়ে উঠি। আমাদের সোচ্চারতা, আমাদের ভাষা, আমাদের প্রতিবাদ রাজপথ থেকে ছড়িয়ে পড়ে শহর, গ্রাম কিংবা মফস্বলের অলিতে গলিতে। আর এই স্বেচ্ছাচারিতার যে নামান্তরে শ্রমিকদের রক্ত পিষে যারা মধ্যস্বত্বভোগীর উপরে সর্বোপরি নিষ্পেষণ চালায়, তারাই কিন্তু বর্তমানে এই দিনটির কথা বেশি বেশি উচ্চারণ করে এবং দাবি আদায়ের বিষয়ে তারাই সবচেয়ে বেশি সচেতনতামূলক বক্তব্য দেয়। আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস মে মাসের প্রথম দিনটিতে পৃথিবীর অনেক দেশ যথাযথভাবে পালন করে। বেশ কিছু দেশে মে দিবসকে লেবার ডে হিসেবেও পালন করা হয়। এ দিনটি সরকারিভাবে ছুটির দিন। 1886 সালের মে মাসে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে 8 ঘণ্টা শ্রমিকদের কর্মঘণ্টার দাবিতে আন্দোলনরত শ্রমিকদের উপর গুলি চালানো হয় এবং সেখানে 11 জন শহীদ হয়। তবে যুক্তরাষ্ট্র কিংবা কানাডায় এই দিনটি পালিত হয় না। এছাড়া এই দিনে আরো কিছু ঘটনা রয়েছে যা আঞ্চলিকভাবে পালিত হয়ে থাকে। শ্রমিকদের অমানবিক যে পরিশ্রম, সেই পরিশ্রমের বিনিময়ে তারা যৎসামান্য মজুরি পেয়ে দিন আনতে কোনোভাবে জীবন কাটায়। দিন আনতে জীবন কাটায় মানে দিনের শেষে আর জীবনের শেষে ওদের হিসাবটা একই রকম। এই দিনটিতে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সংস্থান, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান তাদের বিষয়ে অনেক সুন্দর মুখরসনাপূর্ণ বক্তব্য দিয়ে পত্রিকা কিংবা প্রিন্ট মিডিয়ার পাতা ভরিয়ে ফেলেন। দিন যায়, সময় যায়, সময় গিয়ে আবার নতুন সূর্য উদিত হয়, শ্রমিকের ভাগ্য বদল হয় না। শ্রমিক থাকে নির্যাতিত, নিষ্পেষিত এবং সর্বোপরি শ্রমিকের ভাগ্যে কখনো তা জোটে না যা এই সভা সেমিনারে বলা হয়। পূর্বে শ্রমিকদের অমানবিক পরিশ্রম করতে হতো। প্রতিদিন গড়ে প্রায় 10 থেকে 12 ঘন্টা, আর সপ্তাহে 6 দিন কিংবা কোথাও কোথাও 7 দিনই তারা তাদের অমানসিক পরিশ্রম দিয়ে যেত। মজুরি মিলত নগণ্য, অতি অল্পই। শ্রমিকরা খুবই মানবেতর জীবন যাপন করছে, আগেও করত। ক্ষেত্র বিশেষে দাসবৃত্তির পর্যায়েও অনেক শ্রমিক তার শ্রম দিয়ে থাকেন। দাসভিত্তিক প্রথা কিংবা দাস নিয়ম কথাটি আমরা অনেকেই জানি, যারা জানি না তারা জেনে নেবেন দাস প্রথাটা কতটা অমানবিক ছিল। অর্থাৎ দাসদের নিজস্ব কোনো মতামত ছিল না, দাসদের শারীরিক কোনো আরাম ছিল না। তার মনিব কিংবা যিনি তাকে কিনেছেন তিনি যা বলবেন সেভাবেই তাকে চলতে হবে। তো এভাবে যখন চলতে থাকে, শ্রমিক কলকারখানা থেকে দোকানপাট সর্বস্তরে নির্যাতিত নিষ্পেষিত হতে থাকে। তখন 1884 সালের কোন এক সময়ে, সময়টি নির্দিষ্ট নয়, যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের একদল শ্রমিক 8 ঘন্টা কাজ করার জন্য আন্দোলন শুরু করেন এবং তাদের দাবি কার্যকর করার জন্য যে আগামী অর্থাৎ 1886 সাল পর্যন্ত তারা বেঁধে দেন সময়টা যে আগামী 2 বছরের মধ্যে, 84-তে আন্দোলন শুরু হয়, 86 পর্যন্ত, 86-র 1 মে পর্যন্ত তারা আন্দোলনের যে দাবি, সে দাবিগুলো কার্যকর করার জন্য একটা নির্দিষ্ট সময় দিয়ে দেন। সেটা অনেক লম্বা সময়, 84 থেকে 86-র 1 মে পর্যন্ত। কিন্তু কলকারখানার মালিকগণ সে দাবি মেনে নিলেন না। 4 মে 1886 সাল সন্ধ্যাবেলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির মাধ্যমে শিকাগোর হে মার্কেটের এক বাণিজ্যিক এলাকায় শ্রমিকগণ মিছিলের উদ্দেশ্যে জড়ো হতে থাকেন। তারা 1872 সালে কানাডায় অনুষ্ঠিত এক বিশাল শ্রমিক শোভাযাত্রার সাফল্যে উদ্বুদ্ধ হয়ে, অর্থাৎ 1872 সালে কানাডায় একটি শ্রমিক শোভাযাত্রা হয়েছিল, সেই শোভাযাত্রায় তারা কিছু দাবি দাওয়া করেছিল এবং সেখানকার স্থানীয়রা ওই দাবি দাওয়ার কিছু তাদের ন্যায্য যে হিস্সা সেটি আদায় করতেও পেরেছিল। তো সেই জায়গা থেকে তারা তাদের দাবি আদায়ের জন্য উদ্বুদ্ধ হয়ে, অর্থাৎ 72-এর যে শ্রমিক শোভাযাত্রা হয়েছিল সেই শোভাযাত্রা থেকে তারা উদ্বুদ্ধ হয়ে একটা মিছিল করার জন্য জড়ো হচ্ছিল। তো সেখানে আগস্ট স্পিচ নামে এক ব্যক্তি, তিনি শ্রমিকের উদ্দেশ্যে ওই জড়ো হওয়া স্থানে একটা বক্তব্য দিয়েছিলেন এবং কিছু কথা বলেছিলেন। হঠাৎ করে দূরে দাঁড়ানো পুলিশ দলের কাছে একটি বোমার বিস্ফোরণ ঘটল। সেই বোমার বিস্ফোরণে একজন পুলিশ নিহত হন এবং এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ তৎক্ষণাৎ শ্রমিকদের উপর অতর্কিতভাবে হামলা শুরু করে, নির্বিচারে গুলি চালায়। তাৎক্ষণিকভাবে ঘটনাটি রায়টে কিংবা দাঙ্গায় রূপ লাভ করে। তখন পুলিশের গুলিতে সেখানে 11 জন শহীদ হয় এবং সেখানে বাকি যে শ্রমিক, সেখানে বহু সংখ্যক শ্রমিক, কতজন আটক হয়েছিল সেটি স্পষ্ট নয়। তারা একটি প্রহসনের বিচারের মাধ্যমে 1887 সালে নভেম্বর মাসে 6 জনের ফাঁসির কার্যকর করে এবং লুইস লিং নামে একজন ফাঁসির রায়ের একদিন, অর্থাৎ ফাঁসির রায় যে কার্যকর করবে তার একদিন পূর্বে আত্মহনন করে কিংবা আত্মহত্যা করে জেলের ভেতরে।
অন্য একজনের 15 বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং ফাঁসির মঞ্চে আরোহণের পূর্বে অগাস্ট স্পিচ বলেছিলেন, আজ আমাদের এই নিঃশব্দতা তোমাদের আওয়াজ অপেক্ষা অধিক শক্তিশালী হবে। 26শে জুন 1993 সাল ইলিয়নের গভর্নর যে অভিযুক্ত যে ৮ জন, অর্থাৎ যাদেরকে ৮৭ সালে ফাঁসি কার্যকর করে মেরে ফেলা হয়েছিল, তাদেরকে ৯৩ সালে এসে নির্দোষ ঘোষণা দেন এবং ওই রায়টের, অর্থাৎ যে শ্রমিকের উপরে গুলি চালানোর যে হুকুম প্রদানকারী পুলিশ কমান্ডার, তাকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করেন এবং সেই যে বোমা বিস্ফোরণকারী তার নাম হয়তো প্রকাশ পায়নি, তবে ধারণা করা হয় যে এটি তাদেরই কারো না কারোর মাধ্যমে ঘটানো। শেষ পর্যন্ত শ্রমিকদের দৈনিক ৮ ঘণ্টা কাজ করার দাবি অফিসিয়ালি স্বীকৃতি পায় আর পহেলা মে দিবসটি শ্রমিকদের অধিকার আদায়ের দিবস হিসেবে স্বীকৃতি পায়, যা বিশ্বব্যাপী এখনো পালিত হচ্ছে। শ্রমজীবী মানুষের আন্দোলন, এই আন্দোলনের যে গৌরবময় অধ্যায় তাকে স্মরণ করে ১৯৮০ সাল থেকে প্রতি বছর পহেলা মে বিশ্বব্যাপী পালন হয়ে আসছে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। পহেলা মে সেই আন্দোলনের কথাই আমাদের স্মরণ করিয়ে দেয়। ১৮৯০ সালের জুলাই মাসে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল সোশ্যাল কংগ্রেসে প্রথম শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং তখন থেকে এই দিনটি শ্রমিক শ্রেণী কর্তৃক উদযাপিত হয়ে আসছে। রাশিয়া সহ পরবর্তীকালে আরো কয়েকটি দেশে সমাজতান্ত্রিকভাবে সংগঠিত হওয়ার পর মে এক বিশেষ তাৎপর্য বহন করে। জাতিসংঘে একটি গুরুত্বপূর্ণ সহায়ক শাখা হিসেবে আন্তর্জাতিক শ্রম সংস্থা অর্গানাইজেশন বা আইএলও প্রতিষ্ঠার মধ্য দিয়ে শ্রমিকদের অধিকার সমূহ স্বীকৃতি লাভ করে এবং সকল দেশে শিল্প মালিক ও শ্রমিকদের তা মেনে চলার আহ্বান জানানো হয়। এভাবে শ্রমিক ও মালিকদের অধিকার সংরক্ষণ করে বাংলাদেশ আইএলও কর্তৃক প্রণীত যে নীতিমালা, সে নীতিমালা স্বাক্ষরকারী একটি দেশ। সমাজতান্ত্রিক ব্যবস্থায় শ্রমিক শ্রেণীর যে প্রাধান্যের কারণে অধিকাংশ সমাজতান্ত্রিক দেশ বেশ গুরুত্ব সংকল্প সহকারে মে দিবস পালন করে। বাংলাদেশ মে দিবস সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। এখানে বেশ উৎসাহ উদ্দীপনার মধ্যে মে দিবস পালিত হয়। মে দিবসের যে তাৎপর্য সেটি আমরা এতক্ষণ তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু সত্যিকার অর্থেই কোনো দিবস দিয়ে কখনো কোনো অর্গানাইজেশন কিংবা কারোর মুক্তি মেলে না। বিশেষ শ্রেণী হোক কিংবা ব্যক্তি হোক, কারো মুক্তির জন্য সকলের ঐকান্তিক প্রচেষ্টার দরকার হয়, সৎ মনোভাবের দরকার হয়। আমি আজকে কিছু শ্রমিকদের সাথে কথা বলেছি, কিছু রিক্সাওয়ালার সাথে কথা বলেছি, যা শুনলে রীতিমতো আপনার হৃদয়ও কেঁপে উঠবে। তাদের ভাষা হচ্ছে, দিবস দিয়া কি করবো ভাই, দিবস দিয়া আমগো চলবো, প্যাডেল চললেই তো আমগো পেট চলে। অর্থাৎ রিক্সার যে প্যাডেল সেটা ঘুরাইতে পারলেই তো আমগো পেট চলে। মে দিবস কিংবা শ্রমিক দিবস তারা অনেকেই বোঝে না। তারা বোঝে মে মাসের প্রথম দিনে অনেক সভা এবং মিছিল মিটিং হয়, সরকারি বন্ধ থাকে, সেজন্য আমাদের ভাড়া কম হয়। অন্যান্য দিন আমরা যেভাবে আয় রোজগার করে বাসায় ফিরতে পারি, এই দিনটি যেন আমাদের আরো বেশি কষ্ট দেয়, কারণ রাস্তাঘাট বন্ধ থাকে, মানুষ বের হয় না, ছুটির দিন। সুতরাং এই দিনটিতে আমরা আরো বেশি কষ্টের উত্তাপ ভোগ করি। তো আমি রীতিমতো হতবাক হয়েছি এবং বুঝতে পেরেছি আসলে বাস্তবতা সকল চিন্তাকে ছাড়িয়ে যায়। তবুও সকল শ্রমিক ফিরে পাক তার ন্যায্য অধিকার এবং ন্যূনতম যে জীবন ধারার উপকরণ উপঢৌকন প্রয়োজন, তা যেন তাদের শ্রম দিয়ে তারা নিতে পারে, সেই কামনা, সেই যে চাওয়া, সেটা অব্যাহত রেখে প্রতিদিন তাদের শ্রমের যে মূল্য, শ্রমিকের যে মূল্য, সেটি প্রদান করার প্রতি সোচ্চার থেকে আমি বলতে চাই, সকল শ্রমিকের অধিকার হোক এক এবং অভিন্ন। একটি কথা না বললেই নয়, সকল ক্ষেত্রেই নারী শ্রমিকদেরকে পিছিয়ে রাখা হয়। এক ধরনের মাইন্ড সেট আপ করেই নেওয়া হয় যে নারীরা পুরুষের চাইতে কম কাজ করে, সেজন্য তাদের মজুরিও কম দেওয়া হয়। তো আমি এই জায়গা থেকে বলবো যে নারী কিংবা পুরুষ শ্রমিক আলাদা হিসেবে বিবেচনা না করে এবং তাদের মজুরি আলাদা না করে নারী হোক পুরুষ হোক সকলেই শ্রমিক। নারী শ্রমিক কিংবা পুরুষ শ্রমিক নয়, সকলেই শ্রমিক এবং একই মজুরির কাঠামোয় নারী পুরুষকে এনে তাদের ন্যায্য অধিকারটুকু যেন বুঝিয়ে দেওয়া হয়। শ্রমিক দিবসে এই হচ্ছে চাওয়া এবং সকল শ্রমিককে আমরা জানাই সম্মান, ভালোবাসা এবং তাদের প্রতি আমাদের যে সমবেদনার জায়গা সেটি সবসময় থাকবে। এবং জীবনে যদি যে যেখান থেকে পারেন কিছু করার সুযোগ হয় শ্রমিকের জন্য কিছু করার চেষ্টা করবেন, দোয়া করবেন যেন আমিও শ্রমিকদের জন্য, মানুষের জন্য কিছু করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।